মাছ পছন্দ করে না এমন বাঙালি কিন্তু খুবই কম আছে। আর এই মাছটা হলো একদম একটা ভিন্ন স্বাদের মাছ। এই সিজনে কাঁঠালের থেকে কাঁঠালের বিচি পছন্দ করে যারা, আমি তাদের মধ্যে একজন। এই জন্য আমি কয়েকটা কাঁঠালের বিচি নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটু কুচি কুচি করে কেটে নিয়ে শিলনোড়ায় বেটে নিয়েছি। আর তরকারি রান্না করার ওই যে লাগবে মরিচ, আদা, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুন কোয়া। আমি এগুলো খুব ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। তবে কাঁঠালের বিচি বাটাটা অনেক বেশি শক্ত কাজ ছিল, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আর এখানে কিছু ধনিয়া নিয়েছি, দানা ধনিয়া, সেটাও বেটে নিয়েছি। এই যে এগুলো হচ্ছে আমার বাটা কাঁঠালের বিচিগুলো, সেগুলোতে আমি শুধু লবণ আর হলুদ দিয়ে মাছের মতো শেপ দিয়ে এভাবে তেলে ভেজে নিচ্ছি। একদিকটা যখন হয়ে যাবে তখনই কিন্তু অন্য দিকটা উল্টে দিতে হবে। একদিকটা না হতেই কখনোই অন্যদিকে উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো কিন্তু ভেজে নিয়েছি, এইভাবে লাল লাল করে উল্টে পাল্টে। আপনারা শুধু ভেজেই এগুলো খেতে পারেন, ভাজা খেতেও কিন্তু ভীষণ টেস্ট। দেখুন কি সুন্দর। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন। আর হ্যাঁ, রান্নাটা এই সিজনে একবার ঝটপট ট্রাই করে দেখবেন। দেখুন তো কি সুন্দর হয়েছে না ভাজাগুলো। এই যে এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর হ্যাঁ, রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওই যে ভাজা তেলগুলোতেই আমি দিয়ে দিলাম বাটা মশলাগুলো, রসুন পেঁয়াজ সব ধরনের মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সামান্য তেলও দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে আমি এখানে মশলাগুলো সিদ্ধ করতে দিয়েছি। মশলাগুলো সিদ্ধ না করলে পুড়ে যেতে পারে। দিলাম লবণ আর হলুদ। যেহেতু আমি বিচিতে আগেই বাটা বিচিতেই লবণ হলুদ দিয়েছি, সেই পরিমাণ মতোই বুঝে শুনে লবণ হলুদ করে দিতে হবে। মশলাটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার কষানো শুরু করতে হবে। দেখুন কি সুন্দর কালার এসেছে, জাস্ট ওয়াও। এ পর্যায়ে আমি মশলা কষাতে কষাতে ওই যে ধনিয়া বাটাতে এক চামচ, বেশি না, শুধুই এক চামচ সব ধরনের মশলা, গরম জিরা সব ধরনের মশলা এখানে আমি দিয়ে সামান্য জল দিয়ে এখানে আমি রেখে দেব। এভাবে দিলে মশলাটা খুব ভালো একটা ঘ্রাণ বের হয়। যেহেতু ভাজা মশলা, ওই মশলাগুলো কিন্তু ভাজা মশলা ছিল, গরম জিরাগুলো। দেখুন আমি এইভাবে একটা চামচের সাহায্যে সুন্দর করে ঘুলে নিচ্ছি মশলাটা। এদিকে আমার ওই যে পেঁয়াজের মশলাটাও কষানো হয়ে যাচ্ছে। বেশ কড়া করে পেঁয়াজের মশলাটা কষিয়ে নেব, তাহলে না তরকারিতে টেস্ট আসবে।
পেঁয়াজের মশলাটা একটু লেগে গেছিলো, তাই সামান্য জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আর একটু কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে বেশ একটা কালার এসেছে কিন্তু, ইয়ামি কালার। এভাবে কষিয়ে নিতে নিতে সম্পূর্ণ জলটায় শুকিয়ে যাবে। দেখুন সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে, শুধু তেল আর পেঁয়াজ রসুনগুলো একেবারে শুকনা শুকনা। এ পর্যায়ে দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা মশলাটা। দেখুন তো কত সুন্দর হয়েছে। এই যে এই মশলাটা দেওয়ার পরেও সামান্য একটুখানি কষিয়ে নেব। নেওয়ার পরে জল দিয়ে দিচ্ছি। এই জলটা আমি একেবারেই দিয়ে দিলাম, আর জল দিব না। জলটা যখন ব্লক চলে আসবে বা ওই যে থকবক শুরু হয়ে যাবে, ওই পর্যায়ে ভাজা মাছটা দিয়ে দিয়েছিলাম। দেখুন ভাজা মাছটা দিয়ে আমি একটুখানি জাল করে নিচ্ছি। ভাজা মাছটা অনেক বেশি জল থাকাতেই দেওয়া যাবে না, আবার দিয়ে অনেক বেশি নাড়ানাড়ি না করাই ভালো, যদি ভেঙে যায়। দেখুন আমি জলটা যখন একদম থকবকানি চলে আসছে তখন ভাজা মাছগুলো দিয়ে দিয়েছিলাম, যেগুলো আমি আপনাদের আগেই দেখিয়েছি। দিয়ে দেওয়ার পরে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো ঢোকে আর ভাজা মাছটা একটু নরম হয়। দেখুন তো কি সুন্দর হয়েছে, সব মাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। অবশ্যই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।